2016 SSC যোগ্য এবং যোগ্য শিক্ষক শিক্ষিকাদের আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি ছিল। আজ শুনানি হয়। শিক্ষক এবং শিক্ষিকাদের যে প্যানেল বাতিলের মূল মামলা ছিল সেটা আগামী সোমবার পুনরায় শুনানি হবে। সেই পরিপ্রেক্ষিতে আজ ধর্মতলা শহীদ মিনারে 2016 শিক্ষক শিক্ষিকাদের অধিকার মঞ্চ সাংবাদিক সম্মেলন করলে আগামী দিনে তাদের কি কর্মসূচি নেওয়া হবে তার দিক নির্ণয় করা হবে সোমবার শুনানির পর। অর্থাৎ আজকে যে শুনানি হয়েছে সেই বিষয়ে তারা সাংবাদিক সম্মেলন করলেন।
তো সুপ্রিম কোর্টের হিয়ারিং ইতিমধ্যে শেষ হয়েছে এবং যেটুকু খবর আমরা পাচ্ছি, যদিও এখনো অর্ডার কপি আপলোডেড হয়নি, আজকে ফার্স্ট হিয়ারিং ছিল এবং রাজ্য সরকার ও এসএসসি নিয়ামক সংস্থার পক্ষ থেকে এসএলপি দাখিল হয়েছিল। আমরা এই যে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা এখানে একত্রিত হয়েছি তাদের তরফ থেকে কিন্তু এখনো এসএলপি দাখিল হয়নি। আমরা আগামী দিনে খুব শীঘ্রই সেটা করব, কিন্তু অন্তত আজকেই সেটা করা হয়ে গেছে, সেটার প্রসেসিং অলরেডি কমপ্লিট। তো আমরা দেখবো সেটার ফার্দার হিয়ারিং এর ডেট আমরা কবে পাই। যদি সবগুলোকে একসঙ্গে জুড়েও, যেটা প্রধান বিচারপতি বলেছেন পরবর্তী সোমবার এই এসএলপি গুলির পরবর্তী হিয়ারিং হবে, সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। প্রথমেই বলি যে সুপ্রিম কোর্টের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে। হ্যাঁ, আজকে প্রথম দিনেই যদি স্টে পড়ে যেত হয়তো আমরা গত এক সপ্তাহ ধরে যেই মানসিক দুশ্চিন্তাতে ভুগছি সেটাতে হয়তো কিছুটা একটা ব্রিদিং স্পেস পেতাম, একটু একটু শান্তি হতো, সেটা হলো না। কিন্তু বারবারই বলছি যে কোর্টের নানা রকম লিগাল ফর্মালিটিস থাকে। যেটুকু শুনতে পেয়েছি আমাদের যে সমস্ত প্রতিনিধিরা দিল্লিতে উপস্থিত রয়েছেন বা যেটুকু কানে আসছে, তিনি বলেছেন, প্রধান বিচারপতি এটা আশ্বাস দিয়েছেন যে এটা 25,000 মানুষের জীবন জীবিকার প্রশ্ন।
তার পরবর্তী শুনানি বা হিয়ারিং কবে হয় সেটা আমরা এখনো জানতে পারিনি। সেটা লিস্টেড হয়ে যাবে ওয়েবসাইট থেকে, আপনারা দেখতে পাবেন।
সম্ভবত সোমবার দিন উনি একসাথে শুনবেন বলেছেন, সোমবারই শুনবেন,
তো আমাদের লয়াররা আমাদের বক্তব্যগুলো উপস্থাপন করবেন সুপ্রিম মহামান্য আদালতের কাছে, সুপ্রিম কোর্টের কাছে উপস্থাপন করবেন। আমরা আশা রাখছি যে আমরা সুবিচার পাবো।
যেখানে।